আসসালামু আলাইকুম। শিপজন হ্যাঙ্গার ব্র্যান্ডের একটা Coffee Maker দেখাই। এটা মডেল নাম্বার হচ্ছে S G one two three S. খুবই ভালো কন্ডিশন, এটা নতুন। আর একটা আমাদের কাছে দুইটা Coffee Maker Machine আছে, একটা নতুন একটা ইউজড, ব্যবহৃত। ব্যবহৃত ওইটাও ফ্রেশ আছে, কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখলে বলবেন শুধু প্যাকেট নাই বললে চলবে। আর এগুলো হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট, আর সাইজটা হচ্ছে দশ কাপ, দশ কাপ সাইজ। এটা এটার মধ্যে আপনার ইংলিশ এবং রাশিয়ান দুই ধরনের লেখা লেখা আছে। চলুন আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখিয়ে দিই। ব্র্যান্ড হচ্ছে হ্যাঙ্গার, আর এটা বারোশো M L liquid coffee maker তৈরি করতে পারবেন। আর এটার দাম পড়বে তিন হাজার টাকা। আর আপনাদেরকে যে যেহেতু অনলাইনে সেল করবো, এটা আমরা কফি মেক দিয়ে চেকিং করে রাখছি, দেখতেছি আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন, খুব ভালো। ফিল্টার টিল্টারগুলো দেখিয়ে দিই, যেহেতু একবার চেকিং করছি, ফিল্টারটা ওয়াশ করা হয় নাই। দেখতে থাকুন, যাদের লাগবে যোগাযোগ করুন।